আসসালামু আলাইকুম, Rabia kitchen এর সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য একটি দেশি মুরগির রোস্ট রেসিপি নিয়ে। প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এখন দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট, এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি টমেটো সস, এখন দিয়ে দিচ্ছি টক দই। এখন আগে ভেজে রাখা মুরগিগুলি মশলার ভিতরে দিয়ে কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি দুধ। ফাইনালি আমার রান্না প্রায় শেষ। তো একটু ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী কুসুম কুসুম গরম পানি। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।